ভাইয়ের বন্ধুরা আমার খুব কান দিয়ে শুনেন, আমার মুসলিম সমাজের মানুষ জানেও না কোনটা হালাল কোনটা হারাম, না জানিয়ে সন্তান আসার আগে থেকেই হারাম খাওয়া শুরু করে। আপনি যদি দুনিয়াতে হারাম খাইতে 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 আপনার শরীরের পুরোটা হারামে জর্জরিত, আপনি খুব ভালো করে খেয়াল রাখবেন, এই দুনিয়াতে হারামের দ্বারা মাংস তৈরি করলেন, হারামের দ্বারা রক্ত তৈরি করলেন, হারামের দ্বারা বীর্য তৈরি করলেন, এই সন্তান দুনিয়াতে যে আসবে এই সন্তান আপনার কথা মানবে না, এই সন্তান হারাম ভাবেই তৈরি হবে। এজন্য এক নম্বর হক কি? সুন্দর একটা মা নির্বাচন করতে হবে। যদি আপনি এই জায়গায় ব্যর্থ হই তাহলে আমার শুধু সন্তানের হক নষ্ট করলাম না, বরং আমি আমার ঘরটাকে দুনিয়াতে একটা জাহান্নাম বানাইলাম। দুই নাম্বার হক শুনবেন না শেষ করে দিব? দুই নাম্বার হক সন্তানের জন্য পিতামাতার অধিকার হলো সন্তানের জন্য। দুই নাম্বার হক হলো সে আগে থেকেই ওই সন্তানের আসার আগে থেকেই সে হালাল খাবার খাইতে থাকবে। আমাদের সমাজে মানুষ জানেও না কোনটা হালাল কোনটা হারাম। ভাইয়ের বন্ধুরা আমার খুব কান দিয়ে শুনেন, আমার মুসলিম সমাজের মানুষ জানেও না কোনটা হালাল কোনটা হারাম, না জানিয়ে সন্তান আসার আগে থেকেই হারাম খাওয়া শুরু করে। আপনি যদি দুনিয়াতে হারাম খাইতে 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 আপনার শরীরের পুরোটা হারামে জর্জরিত, আপনি খুব ভালো করে খেয়াল রাখবেন, এই দুনিয়াতে হারামের দ্বারা মাংস তৈরি করলেন, হারামের দ্বারা রক্ত তৈরি করলেন, হারামের দ্বারা বীর্য তৈরি করলেন, এই সন্তান দুনিয়াতে যে আসবে এই সন্তান আপনার কথা মানবে না, এই সন্তান হারাম ভাবেই তৈরি হবে। এজন্য ভাইয়েরা বন্ধুরা আমার, হারাম খাওয়া ছেড়ে দিতে হবে। হালালের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন উৎসাহ দিয়ে বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা শুনে রাখো, তুমি যখন নামাজ আদায় করবা, নামাজটা আদায় করা শেষ হয়ে তুমি হাত গুটিয়ে বসে থেকো না, তুমি একথা মনে করো না বসে থাকবা আল্লাহ তোমাকে দিয়ে যাবে, দিয়ে যাবে না। ফান্তাশিরু ফিল আরদ, তুমি জমিনে ছড়ায় পড়ো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রিজিকগুলো, তোমাদের খাবারগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিনে ছিটিয়ে রেখেছি। এজন্য ভাইরা বন্ধুরা আমার, এই সোনামুখীর সন্তান সৌদি আরবে থাকে, এই সোনামুখীর সন্তান লন্ডনে থাকে, এই সোনামুখীর সন্তান ঢাকায় থাকে, থাকে নাকি? এই জন্য কেন থাকে? আল্লাহ রাব্বুল আলামিন এই সোনামুখীতে সবার জন্য খাবার নির্ধারণ করে রাখে নাই। কারো খাবার রাখছেন সৌদি আরব, কারো খাবার রাখছেন মাহমুদপুর বাজারে অটো চালানোর মাধ্যমে। কোনো ভাই যদি অটো কিনে তার বাড়ির সামনে রেখে দেয়। শুধুমাত্র রেখে দেওয়ার দ্বারা বিকালবেলা তার পকেটের মধ্যে এক হাজার টাকা আসবে না। কি করতে হবে ভাইয়ের আমার? ওই মানুষটাকে সকালবেলা ওই রিক্সাটা নিয়ে বের হতে হবে, মাহমুদপুর যাইতে হবে, মাহমুদ থেকে উলিয়া আসতে হবে। বিকালবেলা আল্লাহর এই বান্দা নামাজ আদায় করার পর আল্লাহর নাম নিয়ে যে বের হয়েছিল, বিকালবেলা যখন ঘরে পৌঁছবে দেখবে তার পকেটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একশো, দুইশো, পাঁচশো, এক হাজার টাকার ব্যবস্থা করে দিয়েছেন। আপনি মনে করছেন আল্লাহ আমাকে রিজিক দেবে না, আজকে থেকে এই মাহফিল থেকে আপনি প্রতিজ্ঞা করেন, আমি যদি বিবাহ করে থাকি আমি আজ থেকেই আর হারাম খাবো না, আমি যদি বিবাহ না করে থাকি আমিও আজ থেকে হারাম খাবো না, আমি যদি হারাম না খাই, আল্লাহ রব্বুল আলামিন বলেন এই পৃথিবীর প্রত্যেকটি বিচরণশীল প্রাণীর রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ রব্বুল আলামিন নিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন সূরা হুদের মধ্যে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নেই যে প্রাণীর রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ রব্বুল আলামিন করি নাই। সুতরাং তুমি হালাল রিজিকের জন্য তুমি ধাবিত হও। আল্লাহ রব্বুল আলামিন বলেন তুমি হালাল রিজিকের দিকে ধাবিত হও, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি তোমার রিজিকের সব ব্যবস্থা করে দিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কাসবুল হালালি ফরিদাতুন বাদাল ফরিদা। পৃথিবীতে যত ইবাদত আছে এই ইবাদতগুলো আদায় করার পর অন্যতম একটি ইবাদত হলো হালাল উপার্জন করা। এজন্য আমাদেরকে হালাল উপার্জন করতে হবে এবং আমার স্ত্রীকে হালাল খাওয়াইতে হবে, আমার সন্তানকে হালাল খাওয়াইতে হবে, আমার বাবা মাকে হালাল হালাল খাওয়াইতে হবে। আমি যদি হালালের ব্যবস্থা করি, আমি যদি চেষ্টা করি, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ রব্বুল আলামিন বলেন তুমি যদি চেষ্টা করো, আল্লাহকে ভয় করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেন ইয়াজআল লাহু মাখরাজা, তোমার যে দুঃখ দুর্দশা রয়েছে আল্লাহ রব্বুল আলামিন তা দূর করে দিবেন, এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন তুমি বান্দা নিজেও কোনোদিন কল্পনা করতে পারবে না। বাইরে বন্ধুরা আমার, আমার হলো দোয়া করতে হবে। কি দোয়া করবেন? আল্লাহ নবীজির এক বান্দা ইমরানের স্ত্রী দোয়া করেছেন, ইয ক্বালাত ইমরাতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলীম।
আল্লাহর এই বান্দি ইমরানের স্ত্রী আল্লাহর কাছে দোয়া করেছেন, মাবুদ গো, আমার তো সন্তান নাই, তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। এই ইমরান হলো বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিল, আর ইমরানের স্ত্রী ছিল হান্না। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমাকে যদি একটা সন্তান দান করো, আমি এই সন্তানটা তোমার জন্য ওয়াকফ করে দিলাম, বাইতুল মুকাদ্দাসের খাদেম থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন একটা সন্তান দান করলেন, যে সন্তানটা হলো মেয়ে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দান করার পর এই মা বলে, আল্লাহ ও মাবুদ, এমন সন্তান দান করলে আমি মসজিদের খাদেম বানাইতে পারি না, কারণ মেয়ে মানুষ তো মসজিদের খাদেম হইতে পারে না। মসজিদের ইমাম সাহেব জাকারিয়া আলাইহিস সালাতু সালামের কাছে গেছেন, এই যে আমার সন্তান। জাকারিয়া আলাইহিস সালাম দায়িত্ব নিলেন, ঠিক আছে আজকে থেকে আপনার সন্তান থাকবে। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ঘরে থাকতেন, মেহরাবের মধ্যে থাকতেন, ওখানে থেকে থেকে কি করতেন, জাকারিয়া আলাইহিস সালাম দেখে আসতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা। আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরের মধ্যে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কেমন খাবার দিয়েছেন? মৌসুমের ফল, শীতকালের ফল এটা গরমকালে পাওয়া যায় না, গরমকালের ফল শীতকালে পাওয়া যায় না। এমন এক খাবার দিয়েছেন যেটা ওই সময় পাওয়া যেত না। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, তুমি কোথায় পেলে? আল্লাহর বান্দি বলে, আমি এটা আল্লাহর পক্ষ থেকে পেয়েছি। জাকারিয়া আলাইহিস সালাতু সালাম বান্দা ছিলেন, তার স্ত্রী একেবারে শেষ প্রান্তে চলে গিয়েছেন। এমন সময় জাকারিয়া আলাইহিস সালাতু সালামের মনে আগ্রহ জাগলো, আমার যে মাওলা বেমৌসুমি ফল দিতে পারে, ওই মাওলা শেষ বয়সে সন্তান না হওয়ার সময়ও সন্তান দিতে পারে। আল্লাহ নবী জাকারিয়া দোয়া করলেন, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বা ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। আল্লাহ রাব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালাতু সালামকে সন্তান দান করলেন। বলেন সুবহানাল্লাহ।